আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করছি সেটি হচ্ছে প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে আমি তুলে ধরেছি। আর ভাব সম্প্রসারণ সবসময় তিনটি পয়েন্টে তুলে ধরলে বেশি মার্কস পাওয়া যায়: মূল ভাব, সম্প্রসারিত ভাব, ভার্ব ভাব এবং মন্তব্য। এখন তুলে ধরেছি সহজ সরল ভাষায় লিখিত। মূল ভাব, মানুষের সঙ্গে অন্য প্রাণীর পার্থক্য এখানে যে মানুষের একটি সুন্দর মন আছে। এ মনই মানুষকে মনুষ্যত্বে বলীয়ান করেছে, দিয়েছে শ্রেষ্ঠত্বের মর্যাদা। এবার সম্প্রসারিত ভাব, মানুষকে বলা হয় সৃষ্টির সেরা জীব, সেরা প্রাণী। এর মূল কারণ তার মন আছে। এই মনের মাধ্যমে মানুষ তার চারপাশের জগতের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তোলে। তার মধ্যে ভালো মন্দের ধারণা সৃষ্টি করে নৈতিকতার জন্ম দেয়। এমনকি এই মন দিয়ে সে গড়ে তোলে তার নিজস্ব সংস্কৃতি। এই সাংস্কৃতিক বোধ থেকে তৈরি হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক উপাদান। মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীর মধ্যে এইসব উপাদান থাকে না। ইতর প্রাণের মন থাকে না বলে তার সংস্কৃতি নেই, তার ভালো মন্দের বোধ নেই, তার নৈতিকতার বালাই নেই। মানুষের মন এভাবে অন্যান্য প্রাণী থেকে তাকে আলাদা করে। মনকে আবারও অনেক সময়ে ভালো কিছুর কেন্দ্র হিসেবে ভাবা হয়। যেমন যখন কোনো ব্যক্তির দানশীলতার কথা বলা হয় তখন বলা হয় তার মন আছে। আবার কোনো লোককে যখন চরম স্বার্থপর এবং কৃপণ হিসেবে চিত্রিত করার দরকার হয় তখন বলা হয় লোকটার মন ছোট। দিক দিয়ে মন হলো মানুষের ভালো মন্দ পরিমাপের এক ধরনের মাপকাঠি। মন্তব্য, প্রাণ থাকলে একজন মানুষ সত্যিকার অর্থে মানুষ হয়ে ওঠে না। মন আছে বলেই মানুষ পৃথিবীতে শ্রেষ্ঠত্বের অধিকারী। প্রাণ নয়, মনই মানুষকে স্বমহিমায় পরিচিত করে তোলে। প্রিয় শিক্ষার্থীরা, সহজ সরল ভাষায় লিখিত এই গুরুত্বপূর্ণ ভাবসম্প্রসারণটি তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে প্রতিনিয়তই ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। Thank you very much.